এই মঙ্গলবার দিনকে সন্ধ্যেবেলা মা আরও দুটো ভালো ভালো জিনিস রান্না করেছিল, তো সেইটা খাওয়ার হচ্ছে অন্যরকম মজা। আর মা মঙ্গলবার দিনকে থাকলেই এবারে আমাদের সুন্দর সুন্দর রান্না করে খাওয়ায়। সারা সপ্তাহে মা থাকে না তো কি হয়েছে, দোকানের জন্য থাকতে পারে না, তো মঙ্গলবার কিন্তু আমাদের বেশ মজা হয়, সবাই মিলে একসাথে আমরা হৈ হৈ করে কাটাই। আর মঙ্গলবার কিন্তু আমিও সকালবেলা চলে আসি, যেহেতু মায়েরও ছুটি। আর সেদিন বিশ্বাস করো স্কুল যেতে একটুও ভালো লাগে না। যাই হোক, মা কি করছে চলো সেটা তো দেখাই তোমাদের। মা না আজকে ভেজিটেবিল চপ করছে, সেই জন্য দেখো বাদাম টাদাম দিয়ে সুন্দর করে যে পুরটা বানিয়েছে, আহা দেখেই তো আমার লোভ লাগছে। এইবার মা চপগুলো ভাজবে, যা দারুণ খেতে হয়েছিল না কি বলবো। তোমরা আবার অনেকেই ভাবতে পারো, এ বাবা বেসন দিয়ে এরকম ভাবে ভেজিটেবল চপ হয় নাকি? অ্যাকচুয়ালি এরকম ভাবে মা করেও না, বিস্কুটের গুঁড়ো দিয়েই করে, কিন্তু ওটা করতে তো অনেকটা সময়ও লাগে। আমি মাকে বললাম, মা তাড়াতাড়ি করে এরকম করেই আজকে চপটা করে ফেলো, তারপরে আমরা অনেক শুটিং করব, অনেক মজার মজার ভিডিও শ্যুট করব। সেই জন্য মাও আমার কথা শুনে এইভাবেই চপটা ভেজেছিল, কিন্তু বিশ্বাস করো খেতে কিন্তু খারাপ হয়নি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। যাই হোক, মা এখানে চপ ভাজছে আর আমি ভাবছি কখন চপ ভাজা হয়ে যাবে আর মা আমাকে খেতে দেবে। কিছু চপ ভাজা হয়ে গেছে আর কিছু ভাজা চলছে। সবাইকে খেতে দিয়েছে মা। জেনে আসি যে চপটা কেমন লাগলো সবার। প্রথমে এলাম ঠাকমার কাছে, বললাম চপ কেমন হয়েছে? বলছে ভালোই হয়েছে। বোনও বলে দিয়েছে সুন্দর সুন্দর। শুধু কিন্তু চপ নয়, মা কিন্তু আরও একটা আইটেম বানাচ্ছে, সেটা হচ্ছে গুড় পিঠে। কার কার গুড় পিঠে খেতে খুব ভালো লাগে? গুড় পিঠেগুলো বেশ সুন্দর কিন্তু দেখতে হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। এই দেখো গুড় পিঠে সব ভেজে ভেজে মা রেখেছে। এইবার আমি একটা প্লেটে গুড় পিঠে আর চপ নিয়ে চলে গেলাম খেতে। ভিডিওটা এখানেই শেষ করলাম।